লৌহে মাহফুজ থেকে আল্লাহ রব্বুল আলামিন 30 পারা গ্রন্থ আল কোরআন এই জমিনে বিশ্বনবীর উপর নাজিল করেছেন। দামিটা কেন হইল? সমস্ত ফেরেশতাদের মধ্যে জিবরিল আলাইহিস সালাম দামি হয়েছেন এই কারণে যে জিবরিল আলাইহিস সালামের সাথে মহাগ্রন্থ আল কোরআনের একটা সম্পর্ক ছিল। এই জন্য আল্লাহ তাআলা সমস্ত ফেরেশতাদের মধ্য থেকে জিবরিল আলাইহিস সালামকে কোরআনের সাথে সম্পৃক্ত হওয়ার কারণে, কোরআনের সাথে তার আজমত ভালোবাসা বাড়ার কারণে আল্লাহ তাআলা জিবরিল আলাইহিস সালামকে সমস্ত ফেরেশতাদের মধ্য থেকে দামি বানায় দিয়েছে। কোরআনের সাথে ছোঁয়া লাগছে কার? জিবরিলের। জিবরিল আলাইহিস সালাম লৌহে মাহফুজ থেকে কোরআনকে প্রথম আসমানে নিয়ে এসেছেন। প্রথম আসমান থেকে ক্রমাগতভাবে এই কোরআন বিশ্ব নবীর উপর নাজিল করেছেন। এই যে কোরআনের ছোঁয়া আর কোরআনের সাথে একটা মুহাব্বত আর আজমত থাকার কারণে আল্লাহ তাআলা সমস্ত ফেরেশতাদের মধ্য থেকে জিবরিল আলাইহিস সালামকে দামি বানায়া দিছেন। এরপরে কোরআন জিবরিল নিয়ে আসলো কার উপর? নবীর উপর। পয়গম্বর আরবি সরকার দুজাহান বলেন, সমস্ত নবী রাসূলদের মধ্য থেকে আল্লাহ তাআলা বিশ্ব নবীকে সবচাইতে বেশি দামি বানাইছেন। তার কারণ হলো, মুফাসসিরিন ইকরামগণ বলেন, তার কারণ সমস্ত নবীদের উপর কোরআন নাজিল হয় নাই। বিশ্ব নবী আখিরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর 30 পারা গ্রন্থ আল কোরআন নাজিল হয়েছেন। এই জন্য সমস্ত নবীদের মধ্য থেকে আমাদের নবী সবচাইতে বেশি দামি হয়ে গেছেন। এই যে বিশেষ কারণ, কোরআনের সাথে সম্পৃক্ত, কোরআন যার সাথে ছোঁয়া পাইছে, কোরআনের সাথে যার ছোঁয়া পড়েছে, সেই আল্লাহর কাছে দামি হয়ে গেছে। আল্লাহর নবী সবচাইতে বেশি দামি। আর এই কোরআন তো বাংলাদেশে নাজিল হয়েছে নাকি? ভারতে, আমেরিকা, লন্ডন? না, কোরআন নাজিল হয়েছে কোথায়? মক্কার মদিনায়। মক্কার মদিনায়, মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারা। জোরে বলেন সুবহানাল্লাহ। মুফাসসিরিন ইকরামগণ বলেন, এই কোরআনের ছোঁয়া মক্কার মদিনায় লেগেছে। জিবরিল আলাইহিস সালাম বিশ্ব নবীর উপর কোরআন নাজিল করেছেন। যেখানে নাজিল করেছেন সেই দুইটা জায়গার নাম হলো, একটা হলো মক্কা। মক্কার নাম যদি পৃথিবীর কেউ মুখে উচ্চারণ করে, সে যেন মুকাররমা উচ্চারণ করে। কারণ হইল মক্কা হলো পবিত্র জায়গা, মক্কা বড় দামি জায়গা।
সম্মানিত হাজিরিন, কেন এই মক্কার উপরে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন মক্কার স্থানে, এজন্য মক্কা বড় দামি। এরপর আল্লাহর নবী মদিনায় চলে গেছেন। মদিনার নাম ছিল ইয়াসরিব। কি নাম ছিল? বিনা কারণে যদি কোনো ব্যক্তি একবার ইয়াসরিব উচ্চারণ করে, তাহলে তার উপরে 10 বার ওয়াজিব হলো মনোয়ারা উচ্চারণ করা। মদিনাতুল মনোয়ারা উচ্চারণ করা 10 বার ওয়াজিব। এমনিতে কেউ ইয়াসরিব বলতে পারবে না। আল্লাহর নবী বলেন, আমার ছোঁয়ায়, এই কোরআনের ছোঁয়ায় এই ইয়াসরিফের নাম রাখা হয়েছে মদিনাতুল মনোয়ারা, যেখানে আলো উজ্জীবিত হয়েছে, আলোর প্রদীপ জ্বালানো হয়েছে। এই জন্য মনোয়ারা, মদিনাতুল মনোয়ারা। আল্লাহ রসুল বলেন, আর ইয়াসরিব বলবে না, এইখানে কোরআন নাজিল হয়েছে, এই জায়গাকে তোমরা সম্মানের সাথে নাম উচ্চারণ করবে মদিনাতুল মনোয়ারা। তাহলে কোরআনের সাথে সম্পৃক্ত হওয়ার কারণে মক্কা মদিনাও কি হয়েছে ভাই? দামি হয়েছে। মক্কা মদিনা কি হয়েছে? দামি হয়ে গেছে। জিবরিল আলাইহিস সালামের সাথে কোরআনের সম্পর্ক হওয়ার কারণে, কোরআনের সাথে জিবরিলের সম্পর্ক হওয়ার কারণে জিবরিল দামি হয়ে গেল। বিশ্ব নবী কোরআনের সাথে সম্পৃক্ত হওয়ার কারণে আল্লাহ বিশ্ব নবীকে সমস্ত নবীদের মধ্যে দামি বানায়া দিছেন। মক্কা মদিনা দুইটা শহর, এই শহরের মধ্যে কোরআন নাজিল হওয়ার কারণে আল্লাহ পৃথিবীর সমস্ত শহরের মধ্য থেকে বাছাই করে এই দুইটা শহরকে আল্লাহ দামি বানায়া দিছেন। এটা কিসের মর্যাদা? কোরআনের মর্যাদা। এই জন্য মুফাসসিরিন একরাম বলেন, বিশ্ব নবী বলেছেন, আল্লাহর নবী বিশ্ব নবী হাদিসের ভাষায় স্পষ্ট বলেছেন, এই কোরআনের সাথে যার সম্পৃক্ত হবে সেও দামি হয়ে যাবে। কেমন দামি হবে? আল্লাহর নবী বলেন, 12টি মাসের মধ্যে একটি মাস হলো রমজানুল মুবারক। 11 মাসের মধ্য থেকে আল্লাহ রব্বুল আলামিন 11 মাসকে উল্লেখ না করে 12 মাসের শেষ মাসটা, যেটা 12 মাসের মধ্যে আরবিতে গণনা করা হয়, সেই রমজানুল মুবারক মাসটাকে আল্লাহ রব্বুল আলামিন দামি বানাইছেন। তার কারণটাই হলো এই রমজান মাসের মধ্যে আল্লাহ কোরআন নাজিল করেছেন।
এই রমজান মাসের মধ্যে আল্লাহ কোরআন নাজিল করেছেন। এই জন্য এই রমজান মাসকে আল্লাহ তাআলা দামি বানাইছেন। আমরা বুঝতে পারলাম কি, যে কোরআনের সাথে যারই সম্পর্ক গড়ে উঠেছে সেই দামি হয়ে যায়, সেই দামি হয়ে যায়।